হাই হাই এতনা সুকুন এ হোয়াটসঅ্যাপ গাইস ক্যামেরা সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন আবারো চলে আসলাম তোমাদের মধ্যে আরো একটা নতুন ভিডিও নিয়ে গাইস আজকের ভিডিওতে আমরা দেখে চলেছি বাংলা নাটক সিরিয়ালের জনপ্রিয় দজন ক্রাশ কুইন কে সাথে আমার বাল ছড়া গেল আর গাইস এই নাটকে ক্রাশ কুইন দেখলে আমার খালা মাতাদেরকে বউ বানানোর জন্য পাগল হয়ে যাবে তো যাই হোক গাইস আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে কেন না আজকের ভিডিওতে আপনারা আপনাদের ক্রাশ কুইনদেরকে দেখতে চলেছেন হে রহা নেই যাতা তড়প হি এসি হে না তো গাইস ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটাতে একটি লাইক দিয়ে দাও রেড বাটন হে তাহলে আর দেরি কিসের তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক আমাদের লিস্টে দশ নম্বর অবস্থান রয়েছে বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী তার করা জনপ্রিয় নাটকের মাধ্যমে অল্প সময় ভক্তদের মনে জায়গা করে নিয়েছে আর গাইস কেয়া পায়েলের কিছু জনপ্রিয় নাটক হলো ফাইন্ডিং লাভ ভাইয়া ডাকা নিষেধ এবং বৌ বুঝেনা কিয়া পায়েলের সমস্ত সোশ্যাল মিডিয়া মিলে নয় মিলিয়ন প্লাস ফ্যান ফলোয়ার রয়েছে তো যাইহোক গাইস আমাদের লিস্টে নয় নম্বর রয়েছে বামা নাটকের আরো একজন ক্রাশ করেন সাদিয়া আয়মান আর গাইস সাদিয়া আয়মানের যে কতটা জনপ্রিয় সেটা তো তার চেহারা এবং মুখের হাসি দেখলেই বোঝা যায় তো গাইস সাদিয়া আয়মানের কিছু জনপ্রিয় নাটক হলো দুই ফুস্কা আমার হয়ে থেকো এবং নতুন করে গল্প লেখো আরে প্রেম তোমায় কাদায় তবে প্রেমিকা কোথায় গাইস আমাদের আট নাম্বার রয়েছে বাংলা নাটকের জনপ্রিয় ক্রাশ কুইন নাটকের পাশাপাশি তাকে বেসেলার পয়েন্টের এপিসোডেও দেখা গেছে তো তার এই মায়াবী মায়াবী চোখ এবং টানা টানা ভুরু থেকে অনেক ছেলেই তাকে ক্রাশ বানিয়ে নিয়েছে তার জনপ্রিয় নাটক রুমমেট আগরুম বাগরুম এবং এক্সেন্স ইত্যাদি দর্শকের কাছে বেশ জনপ্রিয় তো গাইস আমাদের লিস্টে সাত নম্বর অবস্থান রয়েছে মুমতাহিনা তোয়া আর গাইস তার হাসি মানুষকে পাগল করে দেওয়ার মতো গাইস আমাদের লিস্টে ছয় নম্বর অবস্থানে রয়েছে নাজনীন নাহার নিহা আর তার মুস্কি হাসি এবং চকুরের দিকে তাকালে আপনিও তার উপর ক্লাস খেয়ে যাবেন

আমাদের পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে বাংলাদেশের সবার প্রিয় নিয়ে আমার কিছু বলার নেই যদিও সে আগে একটু শিকন ছিল কিন্তু তার অনেক ফ্যান ফলোয়াররা বলতেছে যে হারবাল খেয়ে নাকি আরোহী মিম মোটা হয়েছে আগে থেকে বিশ্বাস

দুবাই তিন নাম্বারে আমাদের লিস্টে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ক্লাস কুইন তাসনিয়া ফেরিন আর তার এই রাতারাতি ভাইরাল হওয়ার জনপ্রিয় ডান্সের মাধ্যমে বাংলাদেশের অনেক মানুষের মনে সে জায়গা করে নিয়েছে আর তার কিউট মুখে তো মিষ্টি হাসি তো সত্যি অসাধারণ তো আমাদের লিস্টে দুই নম্বর রয়েছে বাংলাদেশের একজন জনপ্রিয় ক্রাশ কুইন তানজিম সাইরা এক কথায় বলতে গেলে আমার বেস্ট ফ্রেন্ড বউ মানে হবু বউ আর কি আমার বাল ছড়া গেল তো যাই হোক গাইস আমি একটু মজা করেছিলাম আর কি আসলে তারা তানজিম তারের অনেক বড় ভক্ত মাঝে মাঝে তারা তার নাটক এবং টিকটকে লাল গোলাপি ডান্স দেখে থাকে যাইহোক আমাদের লিস্টে এক নম্বর অবস্থানে রয়েছে বাংলাদেশের নাটকের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন হুসেন তিনি হচ্ছেন বাংলাদেশের একজন অন্যতম অভিনেত্রী আর এটা প্রশংসা করতেই হবে যে তার নাটকগুলো সত্যি অসাধারণ যাই করো না কেন আমার আর কিছু করার নেই কেননা আজকের ভিডিওটি এতটুকুই আর আজকের ভিডিওতে কাকে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না তো আবার তো হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ